এই মুহূর্তে আমি শিউ মার্কেট আছি। তো শিউ মার্কেটে যে এখানে আমরা জানি অনেকে অনেকগুলো গার্মেন্টস আছে, মাইক্রোফাইবার, তারপরে সে মেট্রো এবং বিভিন্ন ডাইংও আছে, ক্যাটট্যাক্স আছে, তারপরে ট্যাক্স এশিয়া আছে, তো তারপরে হচ্ছে এখানে মালিহা আছে। তো সবাই আর কি আজকে বিক্ষোভ সমাবেশ করতেছে যে আমাদের যে ফিলিস্তিনি ভাইদের উপর যে মানে অমানসিক মানে অমানবিক নির্যাতন চলতেছে এবং প্রতিদিন যে এই যে ইসরায়েল যে যেভাবে আমাদের উপরে নির্যাতন করতেছে, মুসলিমের উপরে, মুসলমানদের উপরে, যেটা আমরা আসলে আমরা বাংলাদেশ থেকে আমাদের বা কী করণীয় আছে, আমরা তো আসলে চাইলেই কিছু করতে পারি না। তো যেটা করতে পারি যে আমরা প্রতিবাদ জানাতে পারি। যে এখানে দেখেন সর্বস্তরের মানুষরা নেমে আসছে, যে এখানে যেটা আর কি আমরা যে পণ্যের যে একটা বয়কটের সেটা দেখেন, এবং সবার দাবি একটাই যে ইসরায়েলি যে পণ্যগুলো আছে সেগুলোর বর্জন করার জন্য। দেখেন এখানে যত রকম গার্মেন্টস আছে সবাই একজোট হয়ে গেছে। মানে আমরা আবার যে পাঁচই আগস্টের পরে আবার এরকম একটা ই দেখা যাইতেছে। তো আসলে আমাদের মানে আমাদের যেটা করণীয় সেটা আমরা ঠিকই, আমরা সাধারণ মানুষ হিসেবে যেটা করণীয় সেটা ঠিকই করতেছি। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করবেন ভালোর জন্যই করবেন। আর আমাদের কাছে যেটা করণীয় সেটা আমরা করার চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকবেন।